হ্যালো বন্ধুরা, যদি আপনি প্রতি মাসে অল্প অল্প করে টাকা বাঁচিয়ে ঝুঁকি ছাড়া বড় ফান্ড গঠন করতে চান, তাহলে এই ভিডিওটা শুধু আপনার জন্যই। আজ আমরা আপনাকে জানাবো ডাকঘরের এমন একটি স্কিম সম্পর্কে যেখানে কত সুদ পাওয়া যায়, ট্যাক্স লাগে কিনা, যদি লাগে তাহলে কত, এই স্কিমে কে কে বিনিয়োগ করতে পারবে, কত বছর পর্যন্ত জমা করতে হয় এবং এর সুবিধা ও অসুবিধাগুলি কি কি। এর পাশাপাশি আমরা আপনাকে জানাবো যে আপনি যদি এই স্কিমে প্রতি মাসে পাঁচশো, এক হাজার, দু হাজার বা পাঁচ হাজার টাকা জমা করেন, তাহলে ম্যাচুরিটিতে অর্থাৎ পাঁচ বছর পর সুদ সহ কত টাকা ফেরত পাবেন। তাই এই ভিডিওটা দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আর একটা কথা, যদি আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন ভিডিওটা শুরু করি। তো বন্ধু, মন দিয়ে শুনুন, ডাকঘরে আরডি স্কিম মানে কি? আরডি এর পূর্ণ নাম হলো রেকারিং ডিপোজিট, বাংলায় বললে আবর্তী জমা স্কিম। এতে আপনি কি করেন, প্রতি মাসে কিছু টাকা ডাকঘরে জমা করেন। যেমন কৃষক প্রতি মরশুমে খেতে বীজ বপন করে, তেমনই আপনি প্রতি মাসে মাসে অল্প অল্প টাকা জমা রাখুন। ধীরে ধীরে সেই ছোট ছোট টাকা একটি বড় অঙ্কে পরিণত হবে। প্রথমে কথা বলি এই স্কিমে কেন সবচেয়ে নির্ভরযোগ্য। সবচেয়ে বড় কথা, এতে আপনার টাকা সরকারি গ্যারান্টিতে সুরক্ষিত থাকে, কোনো ভয় নেই যে টাকা ডুবে যাবে। ডাকঘরের দায়িত্ব হলো আপনার টাকা ও সুদ সঠিকভাবে ফেরত দেওয়া। এখন কথা বলি আপনি কত টাকা জমা করতে পারবেন। বন্ধুরা, আপনি প্রতি মাসে একশো টাকা মাসিক দিয়ে শুরু করতে পারেন। চাইলে পাঁচশো, এক হাজার, দু হাজার বা পাঁচ হাজার টাকাও প্রতি মাসে জমা করতে পারেন। যতটুকু সামর্থ্য ততটুকু জমা করুন, কিন্তু একবার যে অঙ্ক আপনি ঠিক করবেন তা প্রতি মাসে জমা করতে হবে, তা পরিবর্তন করা যাবে না। এখন বুঝে নিই এই স্কিমে টাকা কত বছর জমা করতে হয়। আরডিতে আপনি পাঁচ বছর অর্থাৎ ষাট মাস ধরে টাকা জমা করতে হবে। যদি পাঁচ বছর পর আপনি মনে করেন টাকা আরও জমা রাখতে চান, তাহলে আপনি এটা আরও পাঁচ বছর বাড়াতে পারেন। শুধু ডাকঘরে আবেদন করতে হবে, কিন্তু এই সুযোগ শুধুমাত্র একবারই মিলবে। এখন কথা বলি এই স্কিমে কে কে অ্যাকাউন্ট খুলতে পারবে। আরডিতে অ্যাকাউন্ট খুলতে যে কোনো ভারতীয় নাগরিক খুলতে পারবে, ছেলে মেয়ে, ধনী গরিব সবাই। যদি বাচ্চা ছোট হয় তাহলে বাবা মা তার নামে অ্যাকাউন্ট খুলতে পারবেন। আপনি একা অ্যাকাউন্ট রাখতে পারবেন বা স্বামী স্ত্রী মিলে যৌথ অ্যাকাউন্ট খুলতে পারেন। এই স্কিমে যদি আপনি অ্যাকাউন্ট খুলতে চান তাহলে আপনার আধার কার্ড, প্যান কার্ড এবং একটি পাসপোর্ট সাইজের ফটো প্রয়োজন হবে। এখন কথা বলি এতে কত সুদ মিলবে। আরডিতে বর্তমান মানে দু হাজার পঁচিশের ডাকঘরে ছয় দশমিক সাত পার্সেন্ট বার্ষিক সুদ দিচ্ছে। এই সুদ প্রতি তিন মাসে যুক্ত হয়, একে বলে কম্পাউন্ডিং ইন্টারেস্ট, অর্থাৎ সুদের উপর সুদ। এই শক্তি আপনার টাকা ধীরে ধীরে বাড়ায়। যদি কোনো মাসে আপনি কিস্তি জমা করতে না পারেন তাহলে কোনো সমস্যা নেই, শুধু সেই মাসের কিস্তির উপর এক পার্সেন্ট জরিমানা লাগবে। পরের মাসে আপনাকে সেই বাকি কিস্তি জরিমানা সহ জমা করতে হবে। যদি আপনি টানা চার মাস জমা না করেন তাহলে আপনার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে। তবে ডাকঘর আপনাকে দু মাস সময় দেবে, আপনি চাইলে বাকি টাকা জমা করে অ্যাকাউন্ট আবার চালু করতে পারেন। এখন কথা বলি যদি মাঝে কোনো কারণে এটি বন্ধ করতে হয় তাহলে কি হবে। চেষ্টা করুন আরডিতে পূর্ণ পাঁচ বছর চালানোর। যদি কোনো বাধ্যবাধকতা আসে তাহলে আপনি এক বছর পর অ্যাকাউন্ট বন্ধ করতে পারেন, কিন্তু তখন আপনি পূর্ণ সুদ পাবেন না। আপনি যে সুদ পাবেন তা সেভিং অ্যাকাউন্টের মতো হবে, প্রায় চার পার্সেন্ট। তাই আসল লাভ তখনই হবে যখন আপনি এটা পূর্ণ পাঁচ বছর চালাবেন। এখন কথা বলি এই স্কিমের গুরুত্বপূর্ণ অংশ, অর্থাৎ এই স্কিমে কত টাকা মিলবে কিছু সহজ উদাহরণ দিয়ে বুঝি। আপনি যদি পাঁচশো টাকা মাসিক জমা করেন তাহলে পাঁচ বছরে তিরিশ হাজার টাকা জমা হবে, এতে প্রায় ছ হাজার টাকা সুদ মিলবে, অর্থাৎ পাঁচ বছর পর ছত্রিশ হাজার টাকা পাওয়া যাবে। যদি আপনি এক হাজার টাকা মাসিক জমা করেন তাহলে পাঁচ বছরে ষাট হাজার টাকা জমা হবে, এতে প্রায় বারো হাজার টাকার মতো সুদ মিলবে, অর্থাৎ পাঁচ বছর পর মোট বাহাত্তর হাজার টাকা পাওয়া যাবে। যদি আপনি দু হাজার টাকা করে প্রতি মাসিক জমা করেন তাহলে পাঁচ বছরে এক লাখ কুড়ি হাজার টাকা জমা হবে, এতে প্রায় চব্বিশ হাজার টাকার মতো সুদ মিলবে, অর্থাৎ পাঁচ বছর পর মানে ম্যাচুরিটি শেষে আপনি এক লাখ চুয়াল্লিশ হাজার টাকা পাওয়া যাবে। যদি আপনি পাঁচ হাজার টাকা মাসিক জমা করেন তাহলে পাঁচ বছরে আপনি তিন লাখ টাকা জমিয়ে ফেলবেন, এতে প্রায় ষাট হাজার টাকার মতো সুদ মিলবে, অর্থাৎ পাঁচ বছর পর মোট তিন লাখ ষাট হাজার টাকার মতো পাওয়া যাবে। আমি আবারও বলছি, যদি আপনি পাঁচ হাজার টাকা করে জমা করেন প্রতি মাসে রেকারিং ডিপোজিট স্কিমে পোস্ট অফিসে, তাহলে আপনি তিন লাখ টাকা জমিয়ে ফেলবেন পাঁচ বছরে, আর আপনাকে পোস্ট অফিস ষাট হাজার টাকা দেবে, অর্থাৎ তিন লাখ ষাট হাজার টাকা আপনি পাঁচ বছর পর নিয়ে যেতে পারবেন। মানে বুঝতে পারছেন, পোস্ট অফিসে যদি আপনি একটা মোটা রকম অ্যামাউন্ট যদি রেখে দেন রেকারিং ডিপোজিট স্কিমে, তাহলে কি পরিমাণ সুদ পাচ্ছেন আপনি পাঁচ বছরে ষাট হাজার টাকা, ভাবতে পারছেন? আরডিতে যে সুদ মিলবে তা আপনার বার্ষিক আয়ের সাথে যুক্ত হবে, অর্থাৎ তার উপর আপনার ট্যাক্স দিতে হবে। যেমন পিপিএফ বা সুকন্যা সমিতিতে ট্যাক্স ছাড় মেলে, এতে তা মেলে না। আর আপনি যদি সরকারি চাকরিজীবী হন তাহলে আপনার জন্য সোনা সোহাগ, কারণ রেকারিং ডিপোজিট স্কিমে আপনি প্রতি মাসে আপনার যে মাসিক ইনকাম পান, বা আপনি যদি সরকারি কর্মজীবী হন তাহলে যে মাসিক ইনকাম পান তার থেকে কিছু কিছু টাকা জমা করতে পারেন রেকারিং ডিপোজিট স্কিমে, আর পাঁচ বছর পর একটা মোটা রকম অ্যামাউন্ট আপনি ঘর নিয়ে আসতে পারবেন। তো বন্ধু, যদি আপনি চান ছোট ছোট সঞ্চয় একদিন বড় ফান্ডে পরিণত হোক, তাহলে ডাকঘরে আরডি স্কিম আপনার জন্য একদম সঠিক। শুধুমাত্র প্রতি মাসে অল্প অল্প করে জমা রাখুন এবং সময়ে বড় টাকা পেয়ে যান, তা সম্পূর্ণ সরকারি গ্যারান্টি যুক্ত। তো প্রিয় দর্শকবৃন্দ, যদি আপনার এই তথ্যটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা পোস্ট অফিসের বিভিন্ন স্কিম সম্পর্কে আলোচনা করে থাকি এই চ্যানেলে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে, আর বন্ধু বান্ধবের সাথে একটু শেয়ার করে দেবেন, তাতে তারাও যেন জানতে পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ। দেখা হচ্ছে কোনো নতুন পরবর্তী ভিডিও।